আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের তিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে তথ্যমূলক রচনা লিখি। তোমরা দলে ভাগ হও, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী তথ্য সংগ্রহ করো। এখানে কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। এক, স্কুলের আশেপাশে কি কি ফলের গাছ আছে, কোন গাছ কতটি করে আছে? দুই, স্কুলের আশেপাশে কি কি ফুল গাছ আছে, কখন কোন ধরনের ফুল ফোটে? তিন, তোমাদের এলাকায় কোন কোন পাখি বেশি দেখা যায়, কোন পাখির রং কেমন? চার নম্বর, তোমার এলাকায় কোন কোন পেশার মানুষ আছে, তারা কি ধরনের কাজ করে? পাঁচ নাম্বার, স্কুলের আশেপাশে কোন কোন ধরনের দোকান আছে, কোন দোকানে কি কি জিনিস পাওয়া যায়? এক একটি দল এক একটি বিষয়ে তথ্য সংগ্রহ করবে। এরপর এইসব তথ্যের ভিত্তিতে প্রত্যেকে পৃথক পৃথক একটি তথ্যমূলক রচনা লিখবে। ক নম্বর, স্কুলের চারপাশে ফল গাছ। বাংলাদেশে প্রচুর পরিমাণে নানান ধরনের ফল উৎপাদিত হয়। আমাদের স্কুলের চারপাশেও হরেক রকমের মৌসুমি ফল গাছ রয়েছে। এক এক ঋতুতে এক এক ধরনের ফল পাওয়া যায়। স্কুল থেকে বের হতেই হাতের ডান পাশে রয়েছে দুটি নারকেল গাছ। সারা বছরই সেখানে নারকেল ধরে। এরপরেই রয়েছে কিছু আম গাছ। বসন্তে আম গাছে মুকুল ধরে, গ্রীষ্মে আম পাকে। এছাড়া আমাদের স্কুলের পেছনে রয়েছে জাম গাছ। জামও একটি গ্রীষ্মকালীন ফল। ফল গাছের পাশেই একটি সপেদা গাছ আছে। সপেদা অন্যান্য ফলের চেয়ে একটু অপ্রচলিত হলেও খেতে সুস্বাদু। স্কুলের রাস্তার পাশে দুটি কামরাঙ্গা গাছ আছে। কামরাঙ্গা টক ফল, তবে এতে প্রচুর ভিটামিন সি রয়েছে। আমাদের স্কুলের পেছনে ঘন বন, বনেও প্রচুর ফল গাছ আছে। সেখানে রয়েছে লটকন, গোলাপ জামের গাছ। লটকন পাকলে হলুদ বর্ণের হয়, খেতে টক লাগে। আর গোলাপ জাম সুমিষ্ট সুস্বাদু একটু ফল। আমাদের স্কুলের পাশে থাকা মোট ফল গাছের সংখ্যা নিম্নরূপ। নারকেল গাছ আছে দুইটি, আম গাছ রয়েছে পাঁচটি, জাম গাছ একটি, সবেদা গাছ একটি, কামরাঙ্গা গাছ দুটি, লটকন গাছ তিনটি, গোলাপ জাম গাছ দুটি।